করে তুলু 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 করতেছে।
এই শয়তানের বাচ্চা, এই শয়তানের বাচ্চা, আমার মামা মামির সাথে তুই খারাপ ব্যবহার করছিস কেন? এই
আল্লাহ গো, তোমার মামা শ্বশুর অনেক অসুস্থ বৌমা।
বলবো না, আমারে পাশে লাত্তি মেরে করে বের করতে চাইছস না? আজকে রাত্রের বেলা খাটে শুইতে হবি না, পাশে লাত্তি মাইরা গেরেজে পাঠাম।
মন পাওয়ার জন্য বলছি,
মামার মন তোর যখন বলছস হারাম চাঁদা।
একটু বোঝার চেষ্টা করো প্লিজ।
হ্যাঁ,
এই ফকিন্নির বাচ্চারে এই যে মায়ের মারি, এরপর শিক্ষা হয় না, মুখ চলে মুখ চলে। কিছু মহিলারা আছে না, জামাইয়ের মায়ের খা কিন্তু মুখ চলে ওদের।
পিতা বেহায়া নীল।
তোমার যেটা সুখবর হয় দুঃখের, সেটা আমার দুঃখের খবর হয়। বলো,
কি বলতাছো তুমি এইগুলা? অফিসে
তোর মামা মামি যাইব তুই আমার একবার কইছস? হুম, কি কইছস?
এই যেমন বললাম, আমার মামা মামি আসবে।
হুম, কি বুঝবে? হুম, কি বুঝবো?
আমার চাকরির সময় আমার মামা আমার অনেক হেল্প করছে।
তো কি হইছে? চল, আল্লাহ হাফেজ, সাবধানে যাইও।
আচ্ছা এখানে বসো,
আপনাদেরকে কে ঢুকতে বলছে বাড়ির ভিতরে? আমার বাড়ি আমি খোলা রাখবো না বন্ধ রাখবো?
তারপরে দামি পাজামা কিনা দিব, জুতা কিনা দিব, তখন খালি পায়ে এসি।
কয় নাই ফ্যানে লাগে ঝুলা লাগে এক গ্লাস রসুন পুরো মুরুখ করে
না
আরে বৌমা,
এরকম করতেছো কেন?
তুই আমার মামা মামির সাথে খারাপ ব্যবহার করছিস কে লেগে? মামা তোমার মারছে, মামি তোমার মারছে।
মারছে আমারে।
মিম এ কই তুমি? এ শুনছ? এই মিম,
গাড়ি গাড়ি কি ডাকাত পড়ছে?
আরে এদিকে আসো,
কি সমস্যা?
আজকে একটা সুখবর আছে।
কিসের সুখবর? তোমার যেটা সুখবর হয় দুঃখের, সেটা আমার দুঃখের খবর হয়। বলো,
কি বলতাছো তুমি এইগুলা? সুখবরটা কি জানো?
হয়তো তোমার কোনো গোনাগোষ্ঠী আইব।
আমার মামা আর আমার মামি আজকে আমাদের বাসায় আসতেছে।
এই তো, ইস, একবারে কি একটা সুখবর দিছো আমারে, মনে চাইতাছে কি যে ঢ্যাং ঢ্যাং করে এখন আমি নাচি।
বাজারে যাইবা, গিয়া বড় দেখা দুটা ইলিশ মাছ আনবা, গরুর গোস্ত আনবা, খাসির গোস্ত আনবা, আর দেশি মুরগি আছে না, দেশি মুরগি আনবা।
কে? আচ্ছা, আর কুত্তার দুটো উঠলোই এমন, এটা ওইটি আমার ফ্রিজে রেখে দাও, মারা কুত্তাটা জবাই দিয়ে আর তোর মামা মামি খাম।
তোমার বাপ মা এলে দেখি তুমি কত আদর যত্ন করো। আমার পরিবারের কেউ আসলেই তোমার মাথায় সমস্যা।
আমার বাপ মার সাথে তোমার ফ্যামিলির সম্পর্ক কি? হ্যাঁ,
আমার ফ্যামিলির সম্পর্ক, আমার মামা আইতেছে আমাদের বাসায়, এটা তো আমার একটা ভালো কথা।
নাচো নাচো, দাও ব্যাগটা আমার কাছে দাও, তুমি একটা নাচ দাও।
আমি যখন চাকরি পাই নাই, আমার মামা আমারে চাকরিটা দিছে।
আচ্ছা, মহাভারত অশুদ্ধ করে লাইছে, চাকরিটা দিছে।
ভালো ভালো বাজার করবা, ঠিক আছে? বাজারে টাকা থাকে এক টাকাও, দশ হাজার টাকা আছে, ঠিক আছে? যা যা বলছি সব কিছু নিয়ে আসবা।
কি আনতে হবে না না হবে সেটা আমি বুঝবো, যাও।
আমার মামা মামির যদি কোনো অযত্ন হয় তোমার খবর আছে।
আঙ্গুল ভেঙ্গা না করে চা কমা।
মামা মামির যে কোনো অযত্ন না হয়।
আহা, কোনো অযত্ন হইব না।
যাইতেছি আমি অফিসে,
তোর মামা মামি যাইব, তুই আমার একবার কইছস? হুম, কি কইছস?
এই যেমন বললাম আমার মামা মামি আসবে,
হুম, কি করবো?
ভালো
আমার বাড়িতে কেন আইব? কি কারণে আইব? কই থাকবো? কি
বেড়াইতে আইবো আমার মামা মামি, বুঝো না তুমি?
কি বুঝবো? হুম, কি বুঝবো? অনেকক্ষণ ধরে বক বক শুনতাছি। তোর মামা মামি যেন আমার বাড়ির তীর সীমানায় না আসে, আর যদি ভুলেও যদি চলে আসে না, কি অপমানিত হবে সেটা তো কিন্তু তোর চেয়ে ভালো কেউ জানে না। সো আগে বাগে না করে দে, বইলা দিলাম তোর ভালোর জন্য। যা।
একটু বোঝার চেষ্টা করো। আমার
কি বুঝবে? হুম, কি বুঝবো?
আমার চাকরির সময় আমার মামা আমার অনেক হেল্প করছে,
তো কি হইছে? আই বেড়াই গেছ না, গিল্লা গেছে না পুরো পরিবার লইয়া? হ্যাঁ, দুই দিন পর পর এই জন্য আসতে হইব? চাকরি দিয়ে কি মহাভারত অশুদ্ধ করে লাইছে নাকি? হ্যাঁ, ওঠ ওঠ যা। নিজে চড়ার মুরুত নাই, ছাগল পালে বড়। নিজে যেন খাইবো কি থাকবো কই, নিজে আবার মা মামা মিরে টাইনা লই আইতাছে। যা এখান থেকে যা।
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো।
কি অতিরিক্ত করতেছে?
জামাইয়ের গায়ে মানুষ হাত দেয়,
তো কি করে জামাইরে ধরে ধরে চুম্মা দেয়?
বোঝার চেষ্টা করো। আমার মামা মামি এইবারের মতো আসুক, ওরা আসলে তুমি রান্না বাড়া করো
বিয়ে আর একটা কইরা ছেয়া দে তো তোর মামা মামি এ গেল বেনে বাইরা। অফিসে যাওয়ার আগে ফোন দিয়া কয়া দিবি তোর মামা মামি যেন আমার বাসায় না আসে, যদি আসে তাহলে কিন্তু চরম মাপের বেয়াদবি করবো, বলে দিবি।
প্লিজ, একটু বোঝার চেষ্টা করো একটু।
একটু বলতে একটুও নয়, এক সিমটিও না। আমি তোর ফ্যামিলি কাউরে সহ্য করতে পারি না, বুঝতে পারছোস? যা, আমার সংসারে যেন কেউ এসে অশান্তি না বাজায়। আমার সংসারে এসে যদি কেউ অশান্তি বাজায় তাহলে তুই কেমনে শান্তিতে থাকোস সেটাও আমি দেখে নেব। বের হ, বের হ, সাবধানে যাইও। হ্যাঁ, আর তোমার মামা মামিরে ভদ্রভাবে সুন্দরভাবে ফোন দিয়ে বইলা দিও যেন আমার বাসায় না আসে, ঠিক আছে? চল।
আল্লাহ হাফেজ, সাবধানে যাইও। শালার পুত, মামা মামি আইব না, মামা মামি লেগে খালি দরদ উতলাইয়া পড়ে, দরদ খাওয়াইয়া দিব না।
আহ আল্লাহ, কি জানি এত দামি বাড়ি ঘর, দামি দামি জিনিস, গেটটা খোলা রাখছে।
গেট খোলা কে? এনে কি ডাকাত নাই, চুর নাই?
বৌমা কো ওনার ভিতরের রুমে আসো তো।
ভিতরে যাইবা?
কি হয়েছে? আম গইতে বাড়ি ঘর এটা। আহ বৌমা, বৌমা, ও এখানে বয়ে রয়েছ? বৌমা ভালো আছো?
বৌমা ভালো আছো? কেমন আছো মা?
একটা কথা বলি রাগ করো না, হ্যাঁ? এই যে এত দামি বাড়ি ঘর, দামি দামি জিনিস, দিনকাল ভালো না, গেটটারে খোলা রেখে দিছে কেন?
হ্যাঁ, আমাকে দেশের ভিতর ডাকাইতে বড় জানো না।
যদি একটা চোর টোর ঢুইকা সবকিছু নিয়ে যায়, তোমার মাইরা ফেলায়, জিনিস তো পাওয়া যাবে অনেক, তোমার একটা ক্ষতি হয়ে গেলে কই পাবো কও?
এই শুনছ, আমি টেনে বই, বিছনাটা কি নরম,
আচ্ছা বাবা, মামা এই এক গ্লাস শরবত
উঠেন, উঠেন আগে, ওইখানে দাঁড়ান, আপনিও দাঁড়ান।
কই উঠুম?
আমি তো বইছি।
দাঁড়াই তো বলছি, দাঁড়ান।
ও মনে হয় শুইতে কইছে।
শুইতে গেছে?
আরে এদিকে আসেন, আই উঠেন।
আচ্ছা এখানে বসো।
আপনাদেরকে কে ঢুকতে বলছে বাড়ির ভিতরে? আমার বাড়ি আমি খোলা রাখবো না বন্ধ রাখবো সেটা এখন তো আমার ব্যক্তিগত ব্যাপার, আপনারা কেন ঢুকছেন? হ্যাঁ, আপনাদেরকে কে ঢোকার পারমিশন দিছে বাড়ির ভিতরে?
মামা আসতে প্রেশার উঠে যাবে তোমার।
ওঠেন। ময়লা শরীর লইয়া কি অবস্থা করছে আমার।
ময়লা না তো, দশ বারো দিন আগে গোসল করছি।
হ্যাঁ, আর পাঞ্জাবিটা আমি ছয়শো টাকা দিয়ে কিনা দিছি।
বাবা রে বাবা, খুব দামি পাঞ্জাবি কিনা দিছেন।
হ্যাঁ এই গ্যাসের রোজায় দুইছি, আর দুই নাই।
আপনার ভাগ্নে কিছু কয় নাই?
হ্যাঁ
আপনার ভাগ্নে আমার আপনাদের কিছু বলে নাই ফোন দিয়া?
বলছে, বলছে আইসা কয়েকদিন এখানে বেড়াইতে, আমার না শপিংয়ে নিয়ে যাবো, কইছে দামি দামি পাঞ্জাবি কিনা দিব, তারপরে দামি পাজামা কিনা দিব, জুতা কিনা দিব, তখন খালি পায়ে এসি।
বল ছাইতে।
কয় নাই? ফ্যানে লাগে ঝুলা লাগে এক গ্লাস রসিও কিনা দিব, এসি লাগাই দিব।
না কইছে এসি লাগাই দিব। হ্যাঁ কইছে মামা,
হুম,
হ্যাঁ, এক মাসে জামা কাপড় লাইছি।
কইছে মামা কয়দিন থাকো এসি লাগাই দিব মনে।
পুরো মুরব্বি
আরে বৌমা
এরকম করতেছো কেন?
এ আপনারা আসছেন কেন? হ্যাঁ,
তোমার মামি মোটা মানুষ, ধাক্কা দিছে, পয়রা যদি রাত
মরে না কেন? মরে যান।
ব্যথা পাইছি আমি।
ব্যথা পাইছো? আরে শোনা রে,
আরে দরদ টাকাটা উতলাই উতলাই পড়তাছে।
ব্যথা পাইছো। আচ্ছা শোনো, আমার না অনেক খিদা লাগছে, এই ফ্রিজে মাংস আছে না, একটু গরম কইরা,
হুম, কুত্তার মাংস আছে, খাবেন?
এই শুনো না, বৌমা বলে না ওই যে পোলাও ভাত কয় না, পোলাও ভাত সুন্দর করে রান্তারে।
তাই ওই পায়েস, পায়েস একটু পায়েস টেনে দিও।
হুম, ওই কুত্তার দুধ দিয়ে পায়েস রেঁধে তুইছি, খাইবেন?
হ্যাঁ
ছি,
কুত্তার দুধ কেমনে বাইর করে?
যাই জিগাইয়েন, বেরোন
কুত্তা দুধ মানুষ খায় না।
বহি একটু।
বেরোন, বাসা থেকে বের হন,
বাবা রে বাবা, ও বাবা, বৌমা বাইরে বৃষ্টি পড়তেছে, বা
বের হন, বের হন। আসেন। হ্যাঁ, ভাগনার ঘাড়ের উপরে খাইতে খুব মজা লাগে।
ঘাড়ের উপরে খাই না তো চেয়ারে বসে খাই।
আর আমাকে বাইক না ছাড়া তো কেউ নাই বৌমা।
তা কি হইছে? হ্যাঁ, ভাববেন যে এটাও নাই, এটাও মরে গেছে।
বাইক বাইক না আমার কাছে পঞ্চাশ হাজার টাকা দিব।
টাকা
কে ব্যাংকে জায়গা নাই?
ব্যাংকে জায়গা নাই মানে
তো ব্যাংকে থাকতে ওই জায়গায় ঢুকাই বাগে।
ফাইজলামি করেন? হ্যাঁ, আপনারা নেক্সট টাইম আমার বাড়িতে আর আসবেন না, যান।
আচ্ছা বাইক না হোক টাকা লয়ে যাবো, গরু কিনুম,
কিসের টাকা? গরু কিনবেন, আপনার ভাগনা টাকা দিবে কেন?
বাইক না কইছে দিব।
বৌমা দেহ, বৌমার কানে জিনিসটি কত সুন্দর।
আরে আতাআতি করো কে, তোমার বদ অভ্যাস এটা।
বাইক নাইলে কইও আমার এক জোড়া জিনিস বানাই দিতে।
দিব দুই ভরি চার ভরি লাগলে কি বানাই দিব, আর তুমি বেশি পছন্দ হলে এটি দিয়ে দেবো বৌমা।
হুম, দিব। হ্যাঁ হ্যাঁ,
ও আল্লাহ, কত সুন্দর হাতের চুড়িটা দেখছো? আমার একটু পরে একটু দেও।
আপনি সাহস তো কম পারো না।
তোমার উপর কি জিনের আসর আছে?
আপনারা বেরোন, আপনারা ঢুকছেন দেখে জিনে আসর করছে। আর এখন যদি আপনি আমার মামা শ্বশুর না হইতেন না, আপনার চড়াই আপনার গালের দাঁত এই পাশে তাই পাশে নিতাম।
বৌমা তোমার লগে যে জিনের আসরটা না, এই জিনের এখন না মোটা তাজা দেখে দুইটা গরু দিতে আমারে।
সি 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 বৌমা, হ্যাঁ কও
একটা দিছে না, এইটা লইয়াই থাকেন, তাও আবার গায়ে গরু দুধ দেবে মা বছরে বছরে
এটা তো
কি কয়?
দুধ দেয় না।
দিবে আনে। ওই একটা বাচ্চা দিয়েন, তাই তারপর বাচ্চা বিয়ানোর সময় তারপর দুধ দেবেন। যান।
বাচ্চা নিতে চাইছিলাম, তোমার মামি না করে।
হ্যাঁ আমাকে বাইক না আছে না, আমরা আর কারো লাগবো না। আঙ্গ বাইক নাই আঙ্গ পোলা, আঙ্গ বাইক নাই আঙ্গ বাইক না।
আপনার গলাটা তো বড় বাসের মতো, হ্যাঁ কথা কন না যেন মাইক লইয়া অ্যালাউন্স করেন।
বৌমা আর দু তুমি কথা কো না তো, খিদা লাগছে বউ, অনেক খিদা লাগছে।
আঙ্গ গ্রামে এমনি কথা কই।
বাইক না কইছে কি মামা বাসায় যাইবেন, যায়া কইবেন আপনার বৌমার আগে রান্না বান্না করে আগে খাওয়ান দিতে, খায়া খুয়া তারপর রেস্ট নেবেন, এরপর দুই তিন মাস বেড়াইবেন, তারপর যাইবেন আমি গরুর টাকা দেবো, যায় সুন্দর একটা গরু কিনা গরু পালবেন।
আরে তুমি ভুললা গেছো গা, বাইক না কইছে বৌমা রাইন্দা রাখছে গরুর গোস্ত, পোলাও ভাত, তারপরে মুরগির বড় বড় রোস্ট।
ওইটা কইছে তাইলে আমি হ্যাঁ
রোস্ট। হুম, গরুর বড় বড় আপনাদের সমস্যা কি?
এমন কর, তুমি এমন করো কা,
হ্যাঁ, আপনি যদি আমার শাশুড়ির জায়গা নেওয়ার চেষ্টা করেন না, তাহলে হবে সম্পূর্ণ ভুল ধারণা, বুঝতে পারছেন? মাম্মা শাশুড়ি মাম্মা শাশুড়ির মতো থাকবেন। সো বেরোন বাসা থেকে, বেরোন।
আমাকে বাইক না কই। আল্লাহ গো, তোমার মামা শ্বশুর অনেক অসুস্থ বৌমা, ইস করতেছে, ইস
মরছে কই দেখলাম না তো, মরে গেল তো দেখতাম যে মরে গেছে, মরে তো নাই।
ব্যথা পাইছ? ইস রে,
টিপা দিবা মাজাটা,
টিপে দিমু এইখানে শোন, আমি পাড়াই দিতাছি, শোন।
না পালাম যা না মামা শ্বশুর।
উঠুন, বেরোন
বৌমা ডাক কায়ো না, ব্যথা পাইব তো।
বেরোন। আবার ঢুকতেছেন কেন ভিতরে? হ্যাঁ, সমস্যা কি?
এরকম করো কে তুমি?
কি করবে, কি করবে?
বৌমা তুমি আমার কাছে আইও শুনো।
বাইক না আবার সময় হয়েছে।
বৌমা ব্যথা পাইব তো।
রাব্বিল তুই ভালো আছিস আব্বা? আরে পোলাটা আমার শুকায় গেছে গা, একটু ব ব।
আরে সুখায়া কেতে না তুলু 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 করতেছে।
এই শয়তানের বাচ্চা, এই শয়তানের বাচ্চা, আমার মামা মামির সাথে তুই খারাপ ব্যবহার করছিস কে লিগে? এই তুই আমার মামা মামির সাথে খারাপ ব্যবহার করছিস কে লিগে? মামা তোমার মারছে, মামি তোমার মারছে।
মারছে আমারে। হ্যাঁ
এই আমার মামা মামি তোর কি লাগে? তোর তোর কি লাগে ক?
কি লাগে? বাল লাগে আমার, বাল লাগে।
তোর ভাল লাগে? শয়তানের বাচ্চা, বেশি কথা কবি না, গলার মধ্যে বারাদা ধরাম।
আঙ্গুল ভাঙ্গে একেবারে জায়গা মতো ঢুকাই দেব।
অনেক সুন্দরী হয়ে গেছে না? সুন্দরী হয়ে মানুষের মানুষই মনে করে না, এরা কি মানুষ না? এরা কি মানুষ কিনা?
ওরা মানুষ না হোক যায় গরু ছাগল হোক, আমি কি করবো? আমার বাসায় তোরা বলছিলাম না যেন আমার বাসায় না আসে? হ্যাঁ, তাহলে আমার বাসায় কেন আসছে?
হ্যাঁ, আমার বাপ মার জায়গায় আমার মামা মামি আছে, ঠিক আছে?
তো বিয়া করছস, বাপ মা মরে গেছে, মামা মামি শেষ।
আমার বাপ মা দুই থাকতো না, মামা মামি শেষ।
মামা মামি কি? হ্যাঁ, মামা মামি মামা মামি করতেছস কেন?
তোর কিন্তু আমি জুতা খুলে পাইনি।
আমার পা কি আমি ওই ব্যাংকে রেখেছি? হ্যাঁ,
মামা দেখছো আমার বউটা কত বড় বেয়াদব, দেখছো তুমি?
আলি বেদব না, পারিবারিক শিক্ষা নাই।
তোর দুজি ফ্যামিলিগত শিক্ষা থাকতো না, জামাই রে না সম্মান দিতি, বুঝছস?
তোর আছে, তোর আছে ফ্যামিলিগত শিক্ষা।
তোর ইচ্ছা করতেছে জুতা খুলে বাইরে, তুই আমার মামা মামির সাথে খারাপ ব্যবহার করছিস। এই
জুতা কি আমি ওই বক্সে রেখেছি? জুতা আমার পাই আছে।
দে দে শয়তানের বাচ্চা, তোর এই মুহূর্তে এই যে এখন আছে না কাবিনের টাকাটা আছে না দিয়া বাসার তুই।
তুই দে দে,
মামা
তোর যে কতটুকু ক্ষমতা আছে না, হ্যাঁ আমি খুব ভালো করে জানি। দে দশ লাখ টাকা কাবিন দে।
দেখছ
হ্যাঁ দে কাবিনের টাকা দে।
এটা হলে সংসার করতে পারবি না।
মা,
আপনারাই তো এসে প্যাঁচটা লাগাইছেন, আমার নাটার গুরু তো আপনারাই।
তুমি যদি ভাগনা বউ না হয় না, আমার আত্মীয় স্বজনের কেউ হইতা, তোমার মুখের দাঁত সবটি মাটি ফালা দিতাম।
আর আপনারা আমার মামা শ্বশুর মামা শাশুড়ি যদি না হইতেন না, তাহলে আপনাদেরকে আমি জুতো পিটা করে বাড়ি থেকে বের।
একবারে কিন্তু নাকশা মাকশা বসকাইলাম ফকির নির্বাচন। এই সমস্যা কি তোর?
তোর সমস্যা কি?
তোর সমস্যা কি?
তোর সমস্যা কি?
আমার কি সমস্যা বুঝোস না তুই?
না, তোর আমি বলি নাই তোর মামা মামি যেন আমার বাসায় না আসে? হ্যাঁ, তুই কি বাংলা কথা বুঝতে পারস না?
তোর বাপ মা আসলে তো দেখি কত যত্ন করস।
আমার বাপ মা আসবে, কারণ আমার বাপ মা আমার জন্ম দিছে, তোর মামা মামি তোর জন্ম দেয় নাই।
বাপ মা জন্ম দিছে কিন্তু মানুষ করতে পারে নাই।
মানুষ ঠিকই করছে, এইটা হইছে একটা অমানুষের বাচ্চা।
এই যে আর বাপে আর মায়ের আর মায়ের আর বাপের মারে, তুই আর স্বামীরে মারে,
মা বাপ তুই একটা কথা বলবেন না,
মামা এই ফকিন্নির বাচ্চারে এই যে মায়ের মারি, এরপর শিক্ষা হয় না, মুখ চলে মুখ চলে।
আঙ্গুল লড়াইলে একটা আঙ্গুল ভাঙানো
কিছু মহিলারা আছে না জামাইয়ের মায়ের খা কিন্তু মুখ চলে, ওদের মুখ মানে বন্দুক আছে না, বন্দুকের থেকে স্পিডে যায় ওদের মুখ,
পিতা বেহায়া নির্লজ্জ।
চুপা বেশি।
বন্দুকের গুলির থেকে।
কথা বলবেন একবারে চোপা পাশাই দেবো।
দেখ মাইকে স্যার তারপর
মামা আমার বউরে মারি কিন্তু শিক্ষা হয় না, শিক্ষা না হলে কি করার? তোমরা কিছু মনে করো না, তোমরা তোমরা সামনে রুমে যাও।
জুতা লইয়া জুতা লইয়া বাথরুমে যাবি, বাথরুমে তো একটু গোবর হয় জুতার মতো তারপর বেরোবি।
ওই জুতা দিয়ে আপনাদের পিটামো।
আচ্ছা তোমরা সামনে যাও, যাও যাও।
যাও তোমরা, বোঝার চেষ্টা করো, মামা ছাড়া কেউ নাই, মামারে বার করে দেন বাসা থেকে।
আমারে তুই অনেক মারস না? হুম, আমি বেহায়া, আমি নির্লজ্জা।
হুম আরে কে বলছে তো এইগুলা?
হ্যাঁ,
এইগুলা তো মামার মন পাওয়ার জন্য বলছি,
মামার মন পাওয়ার জন্য বলছস? হারামজাদা।
একটু বোঝার চেষ্টা করো প্লিজ,
হ্যাঁ, তুই মামার মন পাওয়ার জন্য করছস? তোর মামা আমার কতগুলো কথা শোনাইলো। হ্যাঁ, আমার বাথরুম থেকে গু ভরায় জুতায় মাখায় তারপর তুমি আমার পিটাইবা। হুম, তুই আমার পিটাবি?
আমার
হ্যাঁ, সমস্যা কি তোর?
একটু বোঝার চেষ্টা করো।
কি বোঝার চেষ্টা করবো? তোর গলা টিপটা মার খেলাম। তুই এখন এই মুহূর্তে যাইয়া তোর মামা মামিরা আমার বাসা থেকে বের করবি। যদি বের না করস না তুই আমার কি তালাক দিবি? কি করছিস তুই? কাবিনের টাকা দিয়ে আমার বাসায় লাত্তি মেরে দিবি?
Sorry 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 sorry, একটু বোঝার চেষ্টা করো।
হ্যাঁ দে কাবিনের টাকা দে। তোর কিডনি দুইটা বেচলেও না আমার কাবিনের টাকা তুই দিতে পারবি না। কাবিনের টাকা দিয়ে তুই আমার এই এই মুহূর্তে বাই করবি। আর কইছিস না আমার তালাক দিবি? তুই খালি তাদেরকে বের কর, তারপর।
আর না, আজকের রাতে কিছু বললো না। হ্যাঁ
না না কিচ্ছু বলবো না। আমার পাশে লাত্তি মেরে করে বের করতে চাইছিস না? আজকে রাত্রের বেলা খাটে শুইতে হবে না, পাশে লাত্তি মাইরা গ্যারেজে পাঠামো। যা বের কর, তারপর হইবে তোর সাথে আমার বোঝাপড়া। বের কর, বের কর, বের কর, আরামজাদা বের কর, নাইলে কিন্তু লাত্তি তোরে এখন মারমো। বের কর।
মামা।